বাগানের সেই দোতলার হলঘরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে বসিয়া আছেন। শরীর প্রায় রোজই অসুস্থ হইতেছে। আজ আবার ডাক্তার মহেন্দ্র সরকার ও ডাক্তার রাজেন্দ্র দত্ত দেখিতে আসিয়াছেন, যদি চিকিৎসার দ্বারা কোনো উপকার হয়। ঘরে নরেন্দ্র, রাখাল, শশী, সুরেন্দ্র, মাস্টার ভবনাথ ও অন্যান্য অনেক ভক্তরা আছেন। বাগানটি পাকপাড়ার বাবুদের। ভাড়া দিতে হয় প্রায় ষাট পঁয়ষট্টি টাকা। ছোকরা ভক্তেরা প্রায়ই বাগানেই থাকেন, তাহারাই নিশিদিন ঠাকুরের সেবা করেন। গৃহী ভক্তেরা সর্বদা আসেন ও মাঝে মাঝে রাত্রেও থাকেন। তাহাদেরও নিশিদিন ঠাকুরের সেবা করিবার ইচ্ছা, কিন্তু সকলে কর্মে বদ্ধ, কোনো না কোনো কর্ম করিতে হয়। সর্বদা ওখানে থাকিয়া সেবা করিতে পারেন না। বাগানের খরচ চালাইবার জন্য যাহার যাহা শক্তি ঠাকুরের সেবার্থ প্রদান করেন। অধিকাংশ খরচ সুরেন্দ্র দেন। তাহারই নামে বাগান ভাড়ার লেখাপড়া হইয়াছে। একটি পাচক ব্রাহ্মণ ও একটি দাসী সর্বদাই নিযুক্ত আছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ডাক্তার সরকারদের উদ্দেশ্যে বলছেন, বড় খরচা হচ্ছে। ডাক্তার ভক্তদিগকে দেখিয়ে বলছেন, তা এরা সব প্রস্তুত, বাগানের খরচ সমস্ত দিতে এদের কোনো কষ্ট নাই। এখন দেখো কাঞ্চন চাই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ নরেন্দ্রকে বলছেন, বল না। ঠাকুর নরেন্দ্রকে উত্তর দিতে আদেশ করিলেন। নরেন্দ্র চুপ করিয়া আছেন। ডাক্তার আবার কথা কইতেছেন। ডাক্তার বলছেন, কাঞ্চন চাই, আবার কামিনীও চাই। রাজেন্দ্র ডাক্তার বলছেন, এর পরিবার রেঁধে বেড়ে দিচ্ছেন। ডাক্তার সরকার ঠাকুরের প্রতি বলছেন, দেখলে? শ্রী রামকৃষ্ণ হাসিয়া বলছেন, বড় জঞ্জাল। ডাক্তার সরকার বলছেন, জঞ্জাল না থাকলে তো সবই পরমহংস।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলছেন, স্ত্রীলোক গায়ে ঠেকলে অসুখ হয়, যেখানে ঠেকে সেখানটা ঝনঝন করে, যেন শিঙি মাছের কাঁটা বিঁধল। ডাক্তার বলছেন, তা বিশ্বাস হয়, তবে না হলে চলে কই? শ্রীরামকৃষ্ণ বলছেন, টাকা হাতে করলে হাত বেঁকে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। টাকাতে যদি কেউ বিদ্যার সংসার করে, ঈশ্বরের সেবা, সাধু ভক্তের সেবা করে, তাতে দোষ নাই। স্ত্রীলোক নিয়ে মায়ার সংসার করা, তাতে ঈশ্বরকে ভুলে যায়। যিনি জগতের মা, তিনি এই মায়ার রূপ। স্ত্রীলোকের রূপ ধরেছেন, এটি ঠিক জানলে আর মায়ার সংসার করতে ইচ্ছা হয় না। সব স্ত্রীলোককে ঠিক মা বোধ হলে তবে বিদ্যার সংসার করতে পারে। ঈশ্বর দর্শন না হলে স্ত্রীলোক কি বস্তু বোঝা যায় না। হোমিওপ্যাথিক ঔষধ খাইয়া ঠাকুর কয়দিন একটু ভালো আছেন। রাজেন্দ্র বলছেন, সেরে উঠে আপনার হোমিওপ্যাথি মতে ডাক্তারি করতে হবে, আর তা না হলে বেঁচেই বা কী ফল। নরেন্দ্র বলছেন, যে মুচি কাজ করে সে বলে চামড়ার মতো উৎকৃষ্ট জিনিস এ জগতে আর কিছুই নাই। সকলে হাসছেন। কিছুক্ষণ পরে ডাক্তারেরা চলিয়া গেলেন। ঠাকুর মাস্টারের সহিত কথা কইতেছেন, কামিনী সম্বন্ধে আপনার অবস্থা বলিতেছেন। এরা কামিনীকাঞ্চন না হলে চলে না বলছে, আমার যে কি অবস্থা তা জানে না। মেয়েদের গায়ে হাত লাগলে হাত আড়ষ্ট ঝনঝন করে, যদি আত্মীয়তা করে কাছে গিয়ে কথা কইতে যায়, মাঝে যেন কি একটা আড়াল থাকে, সে আড়ালের ওইদিকে যাবার জো নাই। ঘরে একলা বসে আছি, এমন সময় যদি কোনো মেয়ে এসে পড়ে তাহলে একেবারে বালকের অবস্থা হয়ে যাবে, আর সেই মেয়েকে মা বলে জ্ঞান হবে। মাস্টার অবাক হইয়া ঠাকুরের বিছানার কাছে বসিয়া এই সকল কথা শুনিতেছেন।
বিছানা হইতে একটু দূরে ভবনাথের সহিত নরেন্দ্র কথা কইতেছেন। ভবনাথ বিবাহ করিয়াছেন, কর্মকাজের চেষ্টা করিতেছেন। কাশীপুরের বাগানে ঠাকুরকে দেখিতে আসিতে বেশি পারেন না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভবনাথের জন্য বড়ই চিন্তিত থাকেন, কেননা ভবনাথ সংসারে পড়িয়াছেন। ভবনাথের বয়স তেইশ কি চব্বিশ হইবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি বলছেন, ওকে খুব সাহস দে। নরেন্দ্র ও ভবনাথ ঠাকুরের দিকে তাকাইয়া একটু হাসিতে লাগিলেন। ঠাকুর ইশারা করিয়া আবার ভবনাথকে বলিতেছেন, খুব বীর পুরুষ হবি, ঘোমটা দিয়ে কান্নাতে ভুলিস নে, শিকনি ফেলতে ফেলতেই কান্না। ভগবানেতে মন ঠিক রাখবি। যে বীরপুরুষ সে রমণীর সঙ্গে থাকে, না করে রমণ। পরিবারের সঙ্গে কেবল ঈশ্বরীয় কথা কবি। কিছুক্ষণ পরে ঠাকুর আবার ইশারা করিয়া ভবনাথকে বলিতেছেন, আজ এখানে খাস। ভবনাথ, যে আজ্ঞা, আমি বেশ আছি। সুরেন্দ্র আসিয়া বসিয়াছেন। বৈশাখ মাস, ভক্তেরা ঠাকুরকে সন্ধ্যার পর প্রত্যহ মালা আনিয়া দেন। সেই মালাগুলি ঠাকুর এক একটি করিয়া গলায় ধারণ করেন। সুরেন্দ্র নিঃশব্দে বসিয়া আছেন। ঠাকুর প্রসন্ন হইয়া তাহাকে দুগাছি মালা দিলেন। সুরেন্দ্র ঠাকুরকে প্রণাম করিয়া সেই মালা মস্তকে ধারণ করিয়া গলায় পরিলেন। সকলেই চুপ করিয়া বসিয়া আছেন ও ঠাকুরকে দেখিতেছেন। এইবার সুরেন্দ্র ঠাকুরকে প্রণাম করিয়া দণ্ডায়মান হইলেন। তিনি বিদায় গ্রহণ করিবেন। যাইবার সময় ভবনাথকে ডাকিয়া বলিলেন, খসখসের পর্দা টাঙিয়ে দিও, বড় গ্রীষ্ম পড়িয়াছে। ঠাকুরের উপরের হলঘর দিনের বেলায় বড় গরম হয়, তাই সুরেন্দ্র খসখসের পর্দা করিয়া আনিয়াছেন।